যেই রাতের দাম আমি বাড়াইতে বাড়াইতে কই নিছি, লাইলাতুল কদরের দাম কত? আলফে শাহর কি হাজার মাসের চেয়ে কত মাস হয়, কত বছর? জোরে কন। আমি কানে ধরলাম, আমার লগে সবাই ধরে। জিন্দিগিতে এই হিসাব আর কোনোদিন করব না। জোরে কন, জোরে কন। জিন্দিগিতে এই হিসাব আর কোনোদিন, এই 83 বছর 4 মাসের হিসাব জিন্দিগিতে কেন হিসাব করছি তো ঠকছি। হাত নামান, হাত নামান। হিসাব করছি তো কেন? আল্লাহ বলতেছেন খায়রুন, হাজার মাসের চেয়ে বেশি। তুমি এই হিসাব কেমনে করলা? বলে বেশি কত? কয় এটা কথা, কত কত বেশি? ব্যক্তির ওজনের উপর বেশি বাড়ে কমে। রাস্তায় এক ফকিরের সাথে আপনার দেখা, আপনাকে বলল কালকে তোমার আমার সাথে একটু দেখা করো, তোমারে অনেক কিছু দিব। তো তার এই অনেক কিছু নিয়ে আপনি হাসবেন, নিজে ভিক্ষা করে খায়, আমারে বলে অনেক কিছু দিব। কিন্তু একই কথা যদি দুনিয়ার শ্রেষ্ঠ ধনী যে, সে যদি আপনারে বলে ওই কালকে দেখা করো তোমারে অনেক কিছু দিব, আপনাকে কি অবস্থা হইব জানি না, আমার ইমানের যে হালত আমি সারা রাত ঘুমাবো না, কি জানি পাইতেছি আল্লাহ জানে। এ অনেক তো ফকিরও কইছিল, এইবারও কইছে, পার্থক্য কেন হইল? ব্যক্তির কারণে। ব্যক্তি যত বড় হয় তার অনেক তত বেশি হয়। কথা ঠিক কিনা? আল্লাহ বলতেছেন হাজার মাসের চেয়েও বেশি দামি। বলে কত বেশি? আল্লাহ বলেন আনা বিজন্নি আব্দি বি, আমার ব্যাপারে আমার বান্দার ধারণা যা আমি তাই। এখন বেশি কত? একটা আপনি লাগায় নইলেই হইব। আমি বলি লাগানোর দরকার নাই। আল্লাহ বাড়ায়েন বাড়ায়েন, বলে কত বাড়ামো? আল্লাহ যত বাড়াইলে জান্নাতে ঢুকতে পারবো। আর লাগবে কিছু? কোন রকম ঢুকাই দিলেই হবো, তাই না? আমাদের বড়রা দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ জান্নাতে কোন রকমে ঢুকাইয়া দেন, কিচ্ছু লাগতো না। তো আবার নিজে নিজে প্রশ্ন করে আল্লাহর পক্ষ থেকে, কিচ্ছু না লাগলে কি জন্য ঢুকবি? কয় আপনার আল্লাহওয়ালা, আপনার খাস বান্দা যারা, হ্যাঁ জুতা ঠিক করো। কয় কিন্তু মুখ দিয়ে এটা, ভিতরে কিন্তু আরেকটা, জুতা ঠিক করার জন্য খাদেমের অভাব আছে নাকি জান্নাতে? তোমার লাগবো? মুখে বলে একটা, ভিতরে আরেকটা, যে কোন রকমে ঢুকায়া দেন। আমাদের নবী বলেছেন ঢুকলেই কমপক্ষে 10 দুনিয়া। এই জন্য মাঝে মাঝে যখন মসজিদের চান্দা উঠাইতে কয় আমারে, তা হাদিস তো পড়ি যে ভাই আল্লাহ নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়ায় মসজিদ বানাইলে আল্লাহ জান্নাতে বাড়ি বানাইয়া দেন। কারণ কত তৌফিক নাই মসজিদ বানানো, এত টাকা করতে দেবো, আমি একটা ইটের টাকা দেন। কি কথা কয়? একটা ইটের টাকা দেন। বলে এক ইট টাকা দিলে কি জান্নাতে বাড়ি পাবো হুজুর? না পাইতেন না, এটা আমিও কই না। তো কেন দেব? হাসরের মাঠে আল্লাহরে যায় কইবেন আল্লাহ মসজিদ তো বানাইতে পারি নাই, জানি আমার জান্নাতে আপনি বাড়ি দিবেন না, কিন্তু আমার ইটটা আমারে ফেরত দিলাম।
তো ফেরত দেওয়ার সিস্টেম হলো জান্নাতে ঢুকাইতে হয়। কোন জায়গায়? আরে ফেরত কোন জায়গায় দিবে? কথা বলে, হাসরের মাটি দিয়ে দিব নাকি? না, জান্নাতে ঢুকাই দিতে হবে। ওটা হইল পুরস্কার গ্রহণের মঞ্চ জান্নাত। কই তুই এক ইট দিয়া জান্নাতে যাবি, যে এক ইট দিয়া কি করবি? আল্লাহ জান্নাতের ফুটপাতে মাথায় দিয়া ঘুমাবো, আপনার কোনো সমস্যা নেই, আমারটা আমার দিয়ে ঢুকান, কোন রকম ব্যবস্থা একটা হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমলনামা ভারী করার জন্য কত ব্যবস্থা রেখেছেন। কত হয় না হয় না, তুই একটু কষ্ট করে বাইতুল্লাহ। তো কি বাইতুল্লাহ এলে? কয় নামাজ পড়বি এক রাকাত, আমি উঠায় দিব 1 লক্ষ রাকাত। আমলনামা ভারী কর। নবী আলাইহিস সালাম বলেন, এর আমলনামা ভারী করার জন্য কিছু আমল তোদেরকে শিখায়া দেই। তো ইমাম বুখারী শেষ হাদিস যেটা আনছেন ওটা ওই আমলনামা ভারী করার জন্যই হাদিস। আল্লাহর নবী বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান। পড়েন সবাই আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী বলেন দুইটা কথা, কয় কথা মাত্র? মাত্র মাত্র দুই কথা। বলে রহমানের কাছে খুব প্রিয়, উচ্চারণ করা একেবারেই সোজা। আবার মনে করে না প্রিয় দেখে খুব ভারী জিনিস, না না হালকা। বলে সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, হালকা, কিন্তু দাম কত জানো? নবী বলেন নেকের পাল্লায় রাখার সাথে সাথে নেকের পাল্লা ভারী হয়ে যাবে। পড়া যাবে না ইনশাআল্লাহ। আমি হাদিসের ব্যাখ্যায় যাই নাই, কারণ হাদিসের ব্যাখ্যা এটা আপনারা সব বুঝবেন না। আমি এটা এতটুকুই বলতেছি, আমলনামা ভারী করার জন্য এই তাসবিহগুলো নবী শিখাইছেন। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আচ্ছা অর্ধেক পড়েন তো আপনারা, অর্ধেক বলেন তো, 100 বার পড়া যাবে প্রতিদিন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা এক পাশে আধা কেজি আছে, আধা কেজি, আরেক পাশে 1 কেজি, ভারী কোনটা? তো আমার নেকি আছে আধা কেজি, গুণা আছে 1 কেজি, ভারী কোনটা?
কিন্তু গুনার ওই 1 কেজি যদি সরাই দিই তখন এই হালকাটাও ভারী হয়ে যাবে কিনা, বুঝেন না এই কথা? হ্যাঁ, তো নবী বলেন কেউ যদি 100 বার খালি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, তো তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, তো আল্লাহ তাআলা ওই তাসবিহ 100 উসিলায় তার পুরা গুনাহগুলারে মুছে দিবেন। আচ্ছা, গুনার পাল্লা যদি একদম খালি হয়ে যায় তো নেকির পাল্লা তো এমনি ভারী হয়ে যাবে, তাই না? তাহলে দুইটা ব্যবস্থা কিন্তু, এক হলো পুরাটা পড়লে নেকির পাল্লাও ভারী হবে, আর অর্ধেক 100 বার পড়লে গুনার পাল্লাও খালি হবে। তো গুনার পাল্লাও খালি করবো, নেকির পাল্লাও ভারী করবো ইনশাআল্লাহ। আল্লাহকে যদি করতে পারস তাইলে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, কই চলে যাবে? কই চলে যাবে? করবো ইনশাআল্লাহ। আচ্ছা বাদ দেন, শুধু সুবহানাল্লাহ পড়তে পারবেন না ইনশাআল্লাহ, পড়েন জোরে কোন। নবী আলাইহিস সালাম বলেন কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা সাথে সাথেই তার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দেন। গাছটা কত বড় হইলে চলবো? 10 হাত, 20 হাত, আনা করে লাই সুবহানাল্লাহ পড়ছে দূরে একটা 20 হাত গাছ আর হইব না। কত? 100 হাত চলবো? কথা কয় না যে কইয়া বিপদে পড়ি কোনটা? তোমার 200 হাত চলবে? আরো বড় লাগবো? 500 হাত, আরো বড়। বাপ রে বাপ, সাহস বেড়ে গেছে। নবী আলাইহিস সালাম বলেন গাছটা কত বড় শোনো, আরবের একটা তেজ দীপ্ত ঘোড়া, আমাদের ধরেন প্রাডো গাড়ি, ওই ঘোড়া যদি গাছের গোড়ায় দৌড়ায়, নবী বলেন দৌড়াবে দৌড়াবে 500 বছর দৌড়াবে, তাও গাছের গোড়া দৌড়ায় শেষ করতে পারবে না। এই যে এইবার যারা সুবহানাল্লাহ পড়ছেন তাগো লাগছে গাছ একটা, এইবার লাগছে আরেকটা, এইবার লাগছে আরেকটা, আরে লাগছে আরেকটা, লাগছে আরেকটা, লাগছে আরেকটা, দক্ষিণ দিয়ে আরেকটা লাগাও না, পশ্চিমে আরেকটা লাগাও, উত্তরে আরেকটা লাগাও, পূবে আরেকটা লাগাও, লাগাও না আরো, আরে লাইন ধরে লাগাই দাও না, একটা বাউন্ডারি দাও না, লাগাও, আরো লাগাও, লাগাইতে থাকো। হ্যাঁ, কি করে বয়ে বয়ে সারাদিন মোবাইল টিপে? হ্যাঁ, সারাদিন বয়ে বয়ে মোবাইল টিপে, যেখানে জান্নাতে গাছ লাগানোর ব্যবস্থা একটা আছিল ওটা বাদ দিয়া বয়ে বয়ে মোবাইল টিপে। বলে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করে বোকা ছাড়া কিছু। এই জন্য এই মোবাইল টিপা টিপি বাদ দিয়া সারাদিন বসে বসে তাসবিহ পড়বেন, ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার পড়লে গুনার পাল্লা হালকা হবে, নেকির পাল্লা অটোমেটিক ভারী হবে। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ না করুন, শেষ কথা, আল্লাহ না করুন যদি নেকির পাল্লা হালকা হয়ে যায় তো গুনার পাল্লা আল্লাহ তখন বলবে, হিসাব তো উল্টায় গেছে, তোমার আমল নামা গ্রহণ করো বাম হাতে। কোন হাতে? বলে দেন, বলে না, এইভাবে দেওয়া যাবে, সম্মানজনক হয়ে যায়। তো কিভাবে? বলে কলিজা ছিদ্র করে হাতটারে পেছনের দিকে দাও। যেই কলিজা ছিদ্র করে হাত পেছনে দেবে, আমল নামা যখন দেওয়া হবে, এখন চোখ তো সামনে দেখা যায়, এখন কি করবে? তো আযাবের ফেরেশতারা ঘাটটারে মটকায় পেছন দিকে দিয়ে দেব, দেখ সূরা হাক্কা 29 নম্বর পারা যে সূরা, এর 3 নম্বর সূরাটায় বিস্তারিত আলোচনা আল্লাহ করেছেন। আমলনামা বাম হাতে আসার সাথে সাথে বান্দা কি করবে? আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ ওয়া লাম আদরি মা হিসাবিয়াহ ইয়া লাইতাহা কানাতিল কাদিয়াহ মা আগনা আন্নি মালিয়াহ হালাকা আন্নি সুলতানিয়াহ। আমলনামা বাম হাতে পেয়ে দিবে একটা চিৎকার, কি বলে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হারে আমলনামা যদি আমারে না দেওয়া হইত, এখন আমি তো জানি না আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়াহ, মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকের টাকা দিয়া বিচার পাল্টা, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমার বাঁচাইতে পারবে। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টা, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, এখন আমার কে বাঁচাবে? আওয়াজ আসবে, কান্নাকাটির কোনো লাভ নাই। পরীক্ষার ফলাফল প্রকাশের পর কান্নাকাটি করলে রেজাল্ট চেঞ্জ হয় না, না হয়? কথা কন, হয়? হয় না। আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে হুকুম দিয়া দিবেন কান্নাকাটি বন্ধ। বলে কি করব? তো আল্লাহ বলেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু, ধর এগুলারে বেরি পড়া, টাইনা হেসাইনা জাহান্নামে ফেলায়। বলে কেমনে বেচাবে?